এটা কি যেন বললে?
বেহালা।
না, সাহা।
এটা সাহা অলঙ্কার শ্রীহরি।
আচ্ছা, সাহা অলঙ্কার শ্রীহরি, সত্যিই খুব সুন্দর সুন্দর। আমি দুটো কলকাতা বেহালা, এটা হলো সিদ্ধেশ্বরী মন্দির, বহু পুরনো। এখানে শনি মঙ্গলবারে তো প্রচণ্ড ভিড় হয়। আজকেও পুজো হচ্ছে। আজকে পুজো আমি দিতে পারলাম না, পুজো তো আমরা এখন দেব না মন্দিরে, আমাদের কালশোষ চলছে বলে। একটু আসলে পরে ভিডিও তো করি, বেহালা আসলে মায়ের মন্দিরে একটু দর্শন করে একটু ভিডিও করি, নাহলে ভালো লাগে না। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একটু দাঁড়িয়ে, দূর থেকে একটু দাঁড়িয়ে পুজো দেখছি আর ভিডিও করছি। এ দেখো না পুজো হচ্ছে, খুব ভালো লাগে, শান্তির জায়গা, ভালো লাগে। তবে ভীষণ ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো ভিডিওটা। আর এসছি শ্রীহরি গোল্ড প্লেট, সেখানে এসছি আমার একটু কিছু জিনিস কেনার জন্য, সেটা আমি দেখাবো কি জিনিস কিনলাম। চলো এরপরে যাব শ্রীহরিতে। শ্রীহরি যেসব কালেকশন আছে সেই দোকানটা তোমাদেরকে দেখাবো। প্রচুর কালেকশন আর খুব সুন্দর সুন্দর। চলো আমার সঙ্গে, খুব ভালো লাগবে। অনেক বড় দোকান আর প্রচুর জিনিস আছে। দোকানটার নাম বলো তোমাদের,
সাহা অলঙ্কার ম্যাম,
জোরে বলো।
সাহা অলঙ্কার ম্যাম, সাহা অলঙ্কার শ্রীহরি।
আচ্ছা, সাহা শ্রীহরি। শ্রীহরি আর কি আছে?
শ্রীহরিও আছে, অন্যান্য কোম্পানিও আছে এখানে।
আচ্ছা, খুব ভালো কালেকশন দেখছি।
সবই 6 মাসের গ্যারান্টেড আইটেম। 6 মাসের মধ্যে 50% কালার উঠলে ফ্রি এক্সচেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পুরোটা গয়নাগুলো পুরো তুলো, পুরো গয়নাগুলো তুলো, ভালো করে তুলো গয়নাগুলো।
বাইরেই বেরোতে হবে।
খুব সুন্দর কালেকশন। শ্রীহরি আছে, গোল্ড প্লেট আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। এখানকার যেসব সেলসম্যান আছে তারাও খুব ভালো, খুব সুন্দর ব্যবহার এদের।
এটা হলো বেহালা সিদ্ধেশ্বরী। যারা এখানে থাকো বা চেনো বেহালার, এই দোকানে চলে আসবে। খুব সুন্দর সুন্দর আইটেম, দারুণ দারুণ আইটেম। এটার নামটা কি যেন বললে?
বেহালা, এটা সাহা অলঙ্কার শ্রীহরি।
না, সাহা। আচ্ছা, সাহা অলঙ্কার শ্রীহরি। সত্যিই খুব সুন্দর সুন্দর। আমি দুটো জিনিস নিলাম, শাখা বাজানো নিলাম, তারপরে একটা গলার মঙ্গলসূত্র নিলাম। সত্যি আমার খুব পছন্দ হয়েছে দোকানের জিনিসগুলো, খুব পছন্দ হয়েছে প্রত্যেকটা জিনিস।
সিগন্যাল পড়লে সবাই পার হলে তবেই পার হবে কিন্তু। ঠিক আছে।
সিটি গোল্ড, হ্যাঁ সোনার।
এটা কত বছরের দোকান?
এটা আপনার 3 বছর হলো সবে।
3 বছর। আচ্ছা, খুব ভালো কালেকশন।
না,
তোমরা আমার এই ভিডিওটা যে দেখছো, যারা এইদিকে আছো বা কেউ কোথাও থেকে যখন বেড়াতে আসো, এই দোকানে তোমরা ঢুকে যাবে। সব রকম কালেকশন আছে, ভীষণ ভালো ভালো কালেকশন, খুব সুন্দর সব। এই যে হাতের চূড় আছে, বালা আছে, পলা আছে, শাঁখা বাঁধানো আছে, খুবই সুন্দর সব।
ফোন নাম্বার না 8585।
এখানকার স্টাফরা খুব ভালো সহযোগিতা করে, যা যা দেখতে চাইবেন সবই দেখে দেবে, এরা দেখিয়ে দেবে।
কি দেখাবো? আপনার হাতের বেলা ডিসকাউন্ট করে 1300-1400 থেকে স্টার্টিং রেঞ্জ আছে,
8585
ঠিক আছে, এখানেই রাখলাম।
2000-এর মধ্যে দাম পাবেন। 01 দেখো
6070।
খুব সুন্দর কালেকশন,
একটু সাইড দাও।
খুবই সুন্দর।
হ্যাঁ
সাহা অলঙ্কার শ্রীহরি দোকান থেকে বেরিয়ে পড়লাম, এবার বাড়ি যাওয়ার পালা। প্রথমে তো সিদ্ধেশ্বরীতে গেলাম, অনেকক্ষণ পুজো দেখলাম, ভালো লাগলো। এবার চলো বাড়ি যেয়ে দেখা হবে। চলে এলাম, চা নিয়ে বসে পড়েছি, চা বিস্কিট, তারপরে যে ক্রন। চাটা মানে একটু ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে খেতে হবে। আমি একটু বেশি গরম খাই, তারা একটু বাদে আমি ভিডিওটা করে নিই।
তো কি করছিস? কিছু একটা করছে।
কর্নগুলো খুব ভালো লাগে।
কর্ন তোকে দিলাম, তুই খেলি না।
আমি তো ওখানে তো ঢুকলাম, খাবে খাও।
আরে প্লেট থেকে তো দাও।
এই যে সাহা অলঙ্কার, আমি তো ভিডিওটা করলাম।
খুব ভালো, এটা খুব ভালো গয়না।
শ্রীহরি আর গোল্ড প্লেট, বুঝলি ভাই?
এই দেখো, এটা হলো আরেকটা গয়না,
না দাঁড়াও, এগুলো সব টার্সেল, এগুলো সব টার্সেল নিয়েছি,
দেখো
টার্সেল
তার। আর
টাসেল কালারিং দেখি না।
ভালো হয়েছে, কালারিং নিয়ে নি,
দেখো এই গয়নাটা খুব ভালো, দেখতে পাচ্ছ সবাই?
সব রকম শাড়ির সঙ্গে পরতে পারবি। এই একটা নিলে আর এই দুটো।
এই গয়না ঠামি কিনেছে, খুব ভালো।
কালারিং দরকার ছিল আমার, একটা লাল।
দেখো,
লাল দরকার ছিল বা লালটা ভালো লাগছিল না, ওই জন্য নিলাম না।
আর
এই যে এটা একটা লকেট, এই লকেটটা এটা সোনার লকেট, এটা আমার আগের ছিল।
এর মধ্যে একটা কিছু লেখা আছে, এটাও একটা লকেট।
আর এই যে মঙ্গলসূত্রের মতো যেইটা, এইটা হলো শ্রীহরি থেকে নিলাম।
ঠামি, এই কোমরে ব্যথা,
লকেটটা না, লকেটটা সোনার, এটা শ্রীহরি থেকে নিলাম।
তো গলায় কোমরে
খুব সুন্দর শ্রীহরির কালেকশন, সবই খুবই সুন্দর।
মুন্নির জন্যে, হ্যাঁ পিউ পিপি।
আর একটা নিলাম শ্রীহরি থেকে, এই যে শাখা বাঁধানো,
দেখো
শ্রীহরি থেকে। ডিজাইনটা কি বুঝতে পারছে?
আমি
দেখা যাচ্ছে?
সামনে নিয়ে গিয়ে দেখাও।
দেখাবো, আমি দেখাবো।
এই যে দেখা যাবে, বোঝা যাচ্ছে,
দেখা যাবে না, এটা ইয়ে হচ্ছে, মানে রিফ্লেক্ট হচ্ছে।
দেখানো যায় আলোতে ইয়ে হচ্ছে, আলোতে
এই দেখো, এই দেখো, এই গয়নাটা খুব ভালো না?
তো লাল লাগবে।
তারপর পরে কিনে নেবো।
যাই হোক, দেখতে পাচ্ছি কিনা জানি না।
ঠামি, ঠামি
এই দেখো ডিজাইনটা হলো এই, আমি বেশি মোটা পছন্দ করি না, এই যে এই ডিজাইনটা। এই দুটো নিলাম, আর টার্সেল নিলাম, আর কি আর কিছু নিইনি, এই নিয়েই চলে এসেছি। শ্রীহরির জিনিসটা এটাই অনেক দাম, শ্রীহরির জিনিসের দাম কম না। আর টার্সেলগুলো, এই টার্সেলগুলো তোর লাল লাগবে?
লালই খুঁজছিলাম, লাল গোল্ডেন তো আমার কাছেও আছে।
এই গোল্ডেন আছে?
হুম।
ঠিক আছে, লাল আমি নিয়ে এনে দেবো নি এখান থেকে, ঘোষ সরকারহাটে আছে, সোনার দোকানে আছে, লাল এনে দেবো।
লাল সোনার দোকানে।
দেখো, আমি তোমাকে একটা খুলে দেখাবো।
এটাকে আমি ওয়াশ করে দেবো।
তাহলে ঠিক আছে, এখানে রাখছি, শুভরাত্রি।
এই দেখো, খুব সুন্দর মালা,
এইটা হলো গোল্ডেন, গোল্ডেন সব কিছুর সাথে পরা যাবে এটা।
গোল্ডেন। এই গয়নাটা কোথা থেকে কিনেছে ঠামি?
ওই লোকটার কাছে নেই সেরকম।
ওটা সেনকো গোল্ড তারা। ঠিক আছে, রাখছি গো, শুভরাত্রি।
ঠিক আছে, টাটা।
শুভরাত্রি। পায়েল, তোর মুখ দেখা যাচ্ছে না, শুভরাত্রি দাও।
Good night.